দোকান থেকে মোবাইল চুরি, পরে সিসিটিভি ফুটেজ দেখে চোরকে চিহ্নিত করে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিল মোবাইলের মালিক। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের বৈকুণ্ঠপুর বাসস্ট্যান্ড এলাকায়। জানা গেছে, বৈকুণ্ঠপুর বাসস্ট্যান্ড এলাকায় একটি দোকান থেকে মোবাইল চুরি করেছিল এই চোর, কিন্তু তিনি ধরা পড়ে যান সিসিটিভি ক্যামেরায়, যা দেখে ওই চোরকে চিহ্নিত করা হয়। পরে তাকে ব্যাপক গণধোলাই দিয়ে পুলিশে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত ব্যক্তিকে আটক করে নিয়ে যায় পুলিশ।
এরকম চুরি
আমি জীবনে করিনি, আমি প্রথমবার করছি, আমি জীবনে করিনি সব কাজ।
প্রথমবার?
আমি করিনি।
হ্যাঁ, বলছি কী চুরি করেছিলে?
মোবাইল নিয়েছিলাম, আবারকে দিয়ে দিয়েছি মোবাইল।
ও, কাকে বিক্রি করেছিলে মোবাইলটা?
মোবাইলটা অন্য লোকে বিক্রি করছিল, মোবাইল যার মোবাইল তাকে দিয়ে দিয়েছি।
কী করে চুরিটা করলে?
চুরিটা করিনি, গেটে ছিলাম, দোকানে ছিল, নিয়ে পালিয়ে গেছিলাম বাস।
ও, মানে ওভাবেই করেছো?
অভাবে নয়,
ও মানে ওইভাবেই চুরিটা করেছো, এসেছিলে দোকান দিলে পালিয়ে গেছে।
মোবাইলটা মানে কি ঘরে ছিল না, দোকানে নিয়ে নিয়েছিলাম বাস। আমি জীবনে কাজ করিনি দোকান কাজ,
কোথায় বাড়ি তোমার? বাড়ি দাসপুরে কী করতে এসেছিলে?
কোনো করে শ্বশুরবাড়ি আমার।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।